আসসালামু আলাইকুম। হোলসেল জোনের পক্ষ থেকে সকলের প্রতি অবিরাম ভালোবাসা এবং আন্তরিক শুভেচ্ছা। আজকে এই ভিডিওটা করার আগে একটা গল্প বলি। দেখবেন অধিকাংশ মানুষ সেই কাজটাই করে যেই কাজটা সহজ। খুব অল্প সংখ্যক মানুষ আছে ওই কাজটা করে যেই কাজটা তুলনামূলক কঠিন। তো আপনি যদি আপনার মেধা এবং পরিশ্রম দিয়ে এই কঠিন কাজটাকে একবার সহজ করে নিতে পারেন, মানে একবার নিজের আয়ত্তে এনে নিতে পারেন, দেন আপনাকে আর পিছন ফিরে তাকাতে হবে না। আপনি এই কঠিন কাজটাকে সাবলীলভাবে করে যেতে পারবেন অনায়াসে, সহজ থেকে সহজতর করে। গল্পটা বলার একটাই কারণ, এখন ব্যবসায়ীদের মধ্যে একটা প্রতিযোগিতা চলছে। এই প্রতিযোগিতায় অধিকাংশ প্রতিযোগী এইরকম প্রোডাক্ট বিক্রি করতেছে যার মান এবং দাম তুলনামূলক কম, সহজলভ্য, কাস্টমার চাহিদা বেশি। তো আপনাকে এই আইডিয়া থেকে বেরিয়ে আসতে হবে, আপনাকে এরকম কিছু প্রোডাক্ট বিক্রি করতে হবে যা কিন্তু সবাই বিক্রি করে না। কারণ আজকে যে প্রোডাক্টটা দেখাচ্ছি এগুলো হচ্ছে মালহারের মধ্যে সর্বোচ্চ কোয়ালিটি, বেস্ট কোয়ালিটির প্রোডাক্ট। এই প্রোডাক্টগুলো আপনার পাইকারিতেই সেল হয় সাড়ে নয়শো, নয়শো আশি পর্যন্ত, কিন্তু আমাদের কাছে আরেকটু কমে আপনারা রিজনেবল প্রাইসে প্রোডাক্টটা পেয়ে যাবেন। আপনারা আপনাদের পাশের দোকানদারের কাছে পাইকারি রেটে বিক্রি করতে পারবেন, এরকম একটা প্রাইস আমাদের কাছে পেয়ে যাবেন। তো এই প্রোডাক্টগুলো নিয়ে যদি আপনি সেল করতে পারেন, এই ধরনের প্রোডাক্ট কিন্তু সবাই বিক্রি করে না। আর এইগুলো প্রোডাক্ট বিক্রি করতে আপনার একটু সাহস লাগে, একটু ধৈর্য লাগে, কারণ এই প্রোডাক্টগুলো আপনার চাহিদা একবার যদি আপনি মার্কেটে চালাইতে পারেন, দেন আপনি চাহিদা বুঝে দিতে পারবেন। কারণ এই প্রোডাক্টগুলো প্রথমে বিক্রি করতে আপনার কষ্ট হবে, কারণ এই প্রোডাক্টগুলো দামি, কিন্তু একবার যারা খেয়ে নেবে তারা বারবার খাইতে চাইবে এই ধরনের প্রোডাক্ট, কারণ খুব সুস্বাদু। এই প্রোডাক্টগুলো আপনার যারা একবার নেবে তারা রিপিট কাস্টমার হবে। আমার কাছেও আমি ওই প্রোডাক্টগুলো প্রথমে বিক্রি করতে হিমশিম খেতাম, কিন্তু এখন আলহামদুলিল্লাহ এই প্রোডাক্টগুলো আমার দোকানে আসতে দেরি হয়, কিন্তু সেল হইতে দেরি হয় না। তো আপনাকে এই ধরনের প্রোডাক্ট বিক্রি করতে হবে যে ধরনের প্রোডাক্ট সকলে বিক্রি করে না, কারণ এটার মধ্যে প্রতিযোগিতা কম। আপনি যদি একবার এটাকে বিক্রি করে ফেলতে পারেন, দেন আপনাকে আর পিছনে ফিরে তাকাতে হবে না, কারণ এই ধরনের প্রোডাক্ট এইগুলো। এই জন্য প্রথমে এই গল্পটা বলে নিলাম। আজকের প্রোডাক্টগুলো প্রত্যেকটা ডিজাইন আপনার ভালো লাগবে, আর এই ভালো লাগার মতো ডিজাইনগুলো আমরা সবসময় সবার আগে সবার প্রথমে দেওয়ার চেষ্টা করি আপনাদের কাছে পৌঁছে দিতে। তো যারা এই প্রোডাক্টগুলো নেবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করে প্রোডাক্টগুলো নিতে পারবেন। আর যারা আমাদের শোরুমে এসে প্রোডাক্টগুলো নেবেন, আমাদের শোরুম ঠিকানাটা বলে দিই, হাজী হান্নান সিটি প্লাজা, বান্টি আদর্শ বাজার, আড়াইহাজার, নারায়ণগঞ্জ। এটা ভুলতাগাঁও থেকে সামান্য সামনে নরসিংদীর দিকে। আর দূর দূরান্ত হতে যাদের পক্ষে সম্ভব হবে না আমাদের শোরুমে আসার, তারা কিন্তু নিতে পারবেন ক্যাশ অন কন্ডিশনের মাধ্যমে সারা দেশের চৌষট্টি জেলায় নিতে পারবেন হোম ডেলিভারির মাধ্যমে ঘরের দোরগোড়ায়। প্রত্যেকটা ডিজাইন ভালো লাগবে, আর ভালো লাগার মতো ডিজাইনগুলোই আমরা সবচেয়ে কম দামে সবার আগে আপনাদেরকে দেওয়ার চেষ্টা করি। মালহারের প্রত্যেকটা লাক্সারিয়াস মালহারের, এইগুলো প্রিমিয়াম কোয়ালিটি মালহার, একদম সেই লেভেলের, প্রত্যেকটা ডিজাইন একদম সেই লেভেলের। এই প্রোডাক্টগুলো আপনার খুচরা লেভেলে পনেরোশো ষোলোশো পর্যন্ত সেল হয়। ভালো সেট আপ থাকলে দোকানের আঠারোশো দুই হাজার পর্যন্ত সেল হয়। কারণ এই ক্যাটাগরির প্রোডাক্ট, প্রত্যেকটা প্রোডাক্ট একদম হাতে নিলে আপনার মাখন টাইপের একটা ফিল আসবে। ওড়নাগুলোও থাকবে একদম বিশাল বহরের, আর পায়জামা থাকবে আড়াই হাত বহরের, পুরো আড়াই গজ। প্রত্যেকটা ডিজাইনের ফিনিশিং, কালার কম্বিনেশন আপনার ভালো লাগবে। আর এগুলো যাদের মানে ভালো না লাগবে তাকেও বুঝতে হইব যে রুচিতে সমস্যা আছে। এই ধরনের প্রোডাক্ট এইগুলা প্রত্যেকটা ডিজাইন আপনার অনেক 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 সুন্দর, আর প্রত্যেকটা কালার কম্বিনেশন ডিজাইনে নতুনত্ব থাকবে। আর আমরা সবসময় নতুন ডিজাইনগুলো নিয়েই কাজ করে থাকি। আর আমরা যেহেতু নিজস্ব তত্ত্বাবধানে প্রোডাক্টগুলো তৈরি করি, আমরা এরকম একটা প্রাইস আপনাদেরকে দিতে পারবো যা আশেপাশে কেউ দিতে পারবে না, সেম কোয়ালিটি রেখে। মালহারের অনেক কোয়ালিটি হয়, কিন্তু এটা হচ্ছে একদম বেস্ট বেস্ট বেস্ট। আমাদের আপনাদের প্রতি আমার একটাই সাজেশন থাকবে, আপনারা একবার হলেও আমাদের শোরুম ভিজিট করবেন, আমাদের শোরুমে এসে দেখে শুনে প্রোডাক্টগুলো নেবেন। কারণ অনলাইনে আপনারা ভিডিও দেখে বা ছবি দেখে প্রোডাক্টের কোয়ালিটিটা বুঝতে পারবেন না। আপনাকে প্রোডাক্টের কোয়ালিটি বুঝতে হলে অবশ্যই প্রোডাক্টটা হাতে ধরে দেখতে হবে। এই জন্য আমি বলি আপনারা একবার হলেও আমাদের শোরুমে আসেন, শোরুমে এসে দেখে শুনে প্রোডাক্টগুলো ক্রয় করেন, দেন আপনারা অনলাইনে নিন। আর যারা প্রোডাক্ট দেখেই বুঝতে পারেন তারা অফলাইনেও নিতে পারেন, এই অনলাইনেও নিতে পারবেন, কোনো সমস্যা নেই। কারণ প্রিমিয়ামকে প্রিমিয়াম বলতে হয় না, প্রিমিয়াম যেটা ওটা দেখলেই বোঝা যায় যে এইটা প্রিমিয়াম। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, শুভ হোক আপনাদের আগামী পথ চলা, শুভ রাত্রি।